আরেকজন সাহাবী, তার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তার জন্য নবীজি দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআওয়িল। ওগো আল্লাহ, আপনি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দ্বীনের সঠিক বুঝ দান করে দিন, এর ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো যোগ্যতা তাকে দিয়ে দিন। সুবহানাল্লাহ। এভাবে নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছেন। আর আল্লাহর নবীর দোয়ার বরকতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাইসুল মুফাসসিরিন, এই পৃথিবীর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যত মুফাসসির পৃথিবীতে হবে, কোরআনের ব্যাখ্যা যারা করবে, যারা করেছে, যত বড় কিতাব যারা লিখেছেন, প্রত্যেক মুফাসসিরিনদের হেড, প্রধান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরিনদের হেড, মুফাসসিরিনদের প্রধান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।